আমরা আছি শাহজাহানপুর মাঠে। এখন এটা হচ্ছে শাহজাহানপুর রেলওয়ে স্কুলের ঠিক অপোজিট পাশটাতে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে ফ্ল্যাশ লাইট ধরে আছে এই ভাইয়ের গরু, এই যে তেরপালের উপরে তেরপালের কাজ করছে যদি বৃষ্টি না আসে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এক লাখ বিশ হলে ছাড় দিব ভাই।
এক লাখ বিশ হলে ছেড়ে দেবে, একদম বাটার রেট, কোনো দামাদামি নেই। তারপরে হয়তো বা পাঁচশো এক হাজার ভাইয়ের সাথে কথা বলে যদি কমাতে পারেন এটা করবেন, ওইটা আলাদা, ওইটা আলাদা।
হ্যাঁ, নেগোশিয়েটেবল ভাই।
তবে এক লাখ বিশ, বিশাল গরু, বিশাল গরু এক লাখ বিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শাহজাহানপুর মাঠ, বেনজির বাগানের গেট থেকে যদি আপনারা সামনে আসেন, রেলওয়ে স্কুলের ঠিক বিপরীতে, রেলওয়ে স্কুলটার ঠিক বিপরীতে। আর ভাইয়া পাশে একটা বড় আমরা এই যে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা এটা ফ্রিজিয়ান ক্রস না? আচ্ছা, এটা এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা দুই লাখ তিরিশ ভাই।
এটা দুই লাখ তিরিশ। আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন কম্পারিজন করলে বিশাল গরু, দুই লাখ তিরিশ হলেই মোটামুটি ছেড়ে দিচ্ছেন, ফিক্সড রেট। আচ্ছা, তারপরেরটা এদিকে আমরা যদি একটু দেখাই, এই ফ্রিজিয়ানের পাশেই একটি দেশি গরু আছে, খুবই সুন্দর চমৎকার।
না না, শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
হ্যাঁ, ও শাহিওয়াল, আচ্ছা এটা শাহিওয়াল গরু। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
দুই লাখ বিশ।
এটা দুই লাখ বিশ। খুব সুন্দর একটি গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। গায়ের কালারটাও খুবই ফুটে উঠেছে, খুবই সুন্দর আমরা একটি গরু দেখতে পাচ্ছি। দুই লাখ বা এটা কত?
বিশ ভাই, দুই লাখ
দুই লাখ বিশ, দুই লাখ বিশ হলে মোটামুটি পেয়ে যাবেন। আচ্ছা, পাশের এই বড় গরুটি দেখতে প্রায় কাছাকাছি কালারটা না?
হুম, কালার।
এটা কি গরু ভাই? শাহিওয়াল।
এটাই শাহিওয়াল।
আচ্ছা, এটা শাহিওয়াল। তাহলে এটার প্রাইস কত?
এক লাখ নব্বই।
এইটা এক লাখ নব্বই হলে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই যে আমরা দেখছি আরেকটা উঠে গেল কম্পিটিশনের বাজারে, ও পিছিয়ে থাকবে না, ও দেখাচ্ছে আমিও বিক্রি হতে এসেছি হাটে। ভাই এই গরুটার দাম কত? এই যে মাত্র উঠলো এই গরুটা, এটা আড়াইশো, দুই লাখ পঞ্চাশ হাজার।
এটা আড়াইশো ভাই।
দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, দাদা আমাদের সুযোগ।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে, আড়াই লাখ চাচ্ছে ভাই। এই ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম জান্নাতুল নাই,
জান্নাতুল নাইম। নাইম ভাই, ঠিক আছে।
তরুন উদ্যোক্তা ভাই, স্টুডেন্ট,
আচ্ছা ভাই একজন উদ্যোক্তা, ভাই পড়াশোনা করে, ভাই একজন স্টুডেন্ট, ড্যাফোডিলে পড়াশোনা করেন।
ড্যাফোডিল।
খুবই সুন্দর, খুব সুন্দর একটি উদ্যোগ। উনি গরু নিয়ে চলে এসেছেন। ভাইরার গরু কোনটা আছে? এটা আছে ভাই?
এখানে এখনো চারটা আছে ভাই।
আচ্ছা, এখনো চারটা আছে। এটার প্রাইসটা কত ভাই?
এটা এক লাখ নব্বই।
এটা এক লাখ নব্বই। মাশাল্লাহ, গরু ভালো। এটা তো আর একটু বেশি বড়, এটা মনে হয় এখানে সবচেয়ে বড় গরু না?
হ্যাঁ,
আপনার এখানে সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
ও সরি ভাইয়া, সরি সরি সরি। ওইটার দাম হবে এক লাখ নব্বই, এটার দাম হবে আড়াইশো।
আচ্ছা আচ্ছা, এই গরুটা হচ্ছে এক লাখ নব্বই হাজার। দর্শক, আমি বলেছিলাম এই গরুটা আড়াই লাখ টাকা, কিন্তু না, দেখুন খুবই সীমিত অফার, এক লক্ষ নব্বই হাজারে আপনারা এত বড় বিশাল সাইজের একটি বুল পেয়ে যাচ্ছেন। আর তার ঠিক পাশেই, এর তো জায়ান্ট সাইজ, আর বলার কিছু নেই, বিশাল গরু।
এইটা
এটা আপনারা আড়াই লাখ হলে পেয়ে যাচ্ছেন। দামাদামি সুযোগ আছে ভাই?
হ্যাঁ ভাই, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে, আড়াই লাখ টাকার গরু।
আর এই মাঝখানেরটা কত জানি বলছিলেন ভাই?
এটা এক লাখ নব্বই।
এটা এক লাখ নব্বই। এটাও এক লাখ নব্বই, এটাও এক লাখ নব্বই, জোড়া এক লাখ নব্বই করে পেয়ে যাবেন, পার পিস এক লাখ নব্বই। হ্যাঁ, সুন্দর গরু ভাই।